মানুষ অনলাইন জুয়ায় আসক্ত। আজ সরকারেরই মন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, উনি আজ নিজে এটি স্বীকার করেছেন। আজ সচিবালয়ে ফ্রান্সের যে রাষ্ট্রদূত, তার সঙ্গে ওনার একটি বৈঠক ছিল। সেই বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেছেন। তো যাই হোক, আমরা সাধারণত জানি যে সরকার কোনো বিষয় সাধারণত সমস্যা হিসেবে স্বীকার করতে চায় না, এটি সরকারের একটি বৈশিষ্ট্য। কিন্তু আমরা দেখলাম যে আমাদের অত্যন্ত গতিশীল যে মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, উনি সমস্যাটি তুলে ধরেছেন এবং তুলে ধরা মানে আমরা বিশ্বাস করি উনি এটি নিয়ে কাজও করবেন। কিন্তু আজ কোন প্রেক্ষাপটে বাংলাদেশে অর্ধকোটি মানুষ যে জুয়া আসক্ত, সেটি নিয়ে আমরা একটু ডিসকাস করব, কারণ এটি একটি উদ্বেগের বিষয় তরুণ সমাজের জন্য, দেশের অর্থনীতির জন্য। দেখুন, বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে অত্যন্ত চাপে রয়েছে। আমাদের রিজার্ভের অবস্থা খুবই খারাপ। আমাদের ডলার আজ একশো উনিশ টাকা হয়ে গিয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সেই মুহূর্তে যে একটি পরিসংখ্যান আমরা শুনলাম সেটি অত্যন্ত উদ্বেগের, কারণ এই যে অনলাইন যে জুয়া সেটি যে পরিচালিত হচ্ছে, এর অধিকাংশ যে সিন্ডিকেট সেটি কিন্তু দেশের বাইরে থেকে পরিচালিত হয়। অর্থাৎ এই টাকাটি কিন্তু দেশে থাকছে না, টাকাটি বাইরে পাচার হয়ে যাচ্ছে। আমরা গত বছরখানেক আগে একটি ঘটনা জানি, র্যাব এই ধরনের একটি চক্রকে আটক করেছিল। সেই ছয়জনকে আটকের পর তারা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছিল তারা দুশো কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। একটি চক্র যদি দুশো কোটি টাকা পাচার করে থাকে, তাহলে এই গত কয়েক বছরে কত শত কোটি টাকা বাংলাদেশ থেকে চলে গিয়েছে। যে মুহূর্তে দেশের অর্থনীতির অবস্থা খারাপ, রিজার্ভের অবস্থা খারাপ, মূল্যস্ফীতি, ডলারের ঊর্ধ্বগতি, সেই মুহূর্তে এই ধরনের একটি সংবাদ অত্যন্ত উদ্বেগের বিষয়। যাই হোক, কিন্তু কথা হচ্ছে এই সমস্যাটি আমরা কীভাবে সমাধান করতে পারি, কেন এটি হচ্ছে? এই ক্ষেত্রে আমরা মনে করি সরকারের সবচেয়ে বেশি উদ্যোগ দরকার। সরকার যদি অত্যন্ত কঠোরভাবে এই অনলাইন জুয়া যদি বাংলাদেশে বন্ধ না করতে পারে, তাহলে যুব সমাজ যেমন বাংলাদেশে বিপদগামী হবে, সেই সঙ্গে বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা বাইরে চলে গিয়ে দেশের অর্থনীতি অত্যন্ত ঝুঁকিতে পড়বে। দেখুন, আমরা যেটা বলছিলাম, দেশের যুব সমাজ যদি বেকারত্ব যত কম হবে, যত কর্মসংস্থান বাড়বে, ততই কিন্তু যুব সমাজ এই ধরনের অনলাইনে জুয়া বা অনলাইনে যে জুয়া বা অনলাইনে গেমিং, এগুলো কিন্তু বন্ধ হবে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে একশো যুবক যদি এই ধরনের অনলাইন গেমিং বা জুয়া খেলে থাকে, তার মধ্যে আটানব্বই বা নিরানব্বই শতাংশ মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে। কারণ নিরানব্বই জন মানুষের টাকাটাই কিন্তু একটা লোক নিয়ে যাচ্ছে। সুতরাং এ বিষয়ে সরকারকে যেমন কঠোর হতে হবে, সরকারকে অনলাইন যে সাইট যখনই পাওয়া যাবে সেগুলোর বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। আমরা জেনেছি মন্ত্রী বলেছেন দুই হাজার ছয়শোটি জুয়ার যে সাইট সেটি বন্ধ করা হয়েছে। কিন্তু আমরা এও জানি কিছুদিন আগে একটি রিপোর্ট এসেছিল, বাংলাদেশে তিন হাজারের উপরে সাইট রয়েছে যেখানে অনলাইন গেমিংয়ে যে সমস্ত সাইট থেকে অনলাইন গেমিংয়ে নিয়ে যাওয়া হয়, এবং এই তিন হাজারটি সাইট সরকারি বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে এগুলো করা হচ্ছে। চিন্তা করুন, স্থানীয় সরকার মন্ত্রণালয়, বাংলাদেশ বেপজা যেটা আমরা বলি, বেসরকারি যে বিনিয়োগ কর্তৃপক্ষ সেটি, তারপরে আমাদের শিক্ষা বোর্ড সহ সরকারের এ ধরনের বিভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে তিন হাজার সাইটের প্রচার চালানো হচ্ছিল, সেটিও আমরা কিছুদিন আগে জেনেছি। দেখুন এই যে চক্রটি, তারা কত শক্তিশালী, তারা কত শতভাবে খোদ সরকারের ওয়েবসাইট ব্যবহার করে তাই কাজগুলো করছে। হ্যাঁ, তো আমরা আশা করব এ বিষয়ে অতি সত্বর সরকার যেমন কঠোর হস্তে বিষয়গুলো দমন করবে, আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয়ভাবে কাজ করবে, এই জুয়ার সাইটগুলো ব্লক করা হবে, সেই সঙ্গে পারিবারিক সচেতনতা দরকার। কারণ পরিবার থেকে যখন এই শিক্ষাগুলো না পাওয়া যাবে তখন কিন্তু যুব সমাজ এই ধরনের অনৈতিক অবৈধ কাজে যুক্ত হবে। সেই সাথে বলতে হবে সরকার যেন যুব সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করে। যদি কর্মসংস্থান ব্যবস্থা করা না যায়, যুব সমাজ যদি ব্যস্ত না থাকে, কাজে না থাকে, তাহলে কিন্তু এই চক্রটি আরও বেশি যুব সমাজকে প্রতারিত করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেবে। সবাইকে ধন্যবাদ।